তো সুপ্রিয় দর্শক, আমরা আবার চলে আসলাম সেই বিখ্যাত মেঘনা নদীর তীরে। নিশ্চয়ই আপনারা যদি একটু লক্ষ্য করে থাকেন তাহলে আজানের ধ্বনি শুনতে পারতেছেন। সন্ধ্যার টাইম আমরা এখন আসছি। তো এই মেঘনা নদী সম্পূর্ণ বঙ্গোপসাগরের সাথে সম্পৃক্ত। তার উত্তাল ঢেউ গর্জন করে এই তীর ভাঙতেছে। তো এই তীর আসলে দীর্ঘকাল ভাঙতেছে, মেরামতের উদ্যোগ নিয়েছে সরকার, কিন্তু আসলে এই কাজটা স্লো হওয়ার কারণে আপনারা বুঝতেই পারতেছেন এই যে ভাঙনের কি অবস্থা। আমরা যদি আপনার পিছন দিকে লক্ষ্য করি যে কাজ চলমান অবস্থায় আছে তার কিছু অংশ বিশেষ, তো আপনারা বুঝতে পারবেন আসলে কাজের মানটা আসলে কেমন হইতেছে, ধরনটা কেমন হইতেছে। আমরা কিন্তু এর আগের ভিডিওতে আপনাদেরকে এই বিষয়গুলো দেখাইছি। ভাঙন কিন্তু অব্যাহত রয়েছে, আসলে কাজ খুব স্লো চলতেছে, বুঝতেই পারতেছেন। এইদিকে মাটির স্তূপ করছে। তো আমরা যখন এখানে আসি প্রায় 2 মাস আগে, তখন কিন্তু এই যে আমরা এখন যে জায়গায় দিয়ে হাঁটতেছি তীরের কূলে, একদম তীরের কাছ দিয়ে, এই জায়গা কিন্তু আরো প্রায় 100 গজ দূরে ছিল। তো ভাঙতে ভাঙতে যে দেখেন অবস্থা, প্রতিনিয়তই ভাঙতেছে। এখন কিন্তু পুরো জোয়ার, আপনারা হয়তো এই জোয়ারের দৃশ্যটা এর আগে দেখেন নাই। জোয়ার উঠানোর কারণে কিন্তু একবারে তীর পর্যন্ত আসলে মাটি চলে এসে, সরি পানি চলে এসে, যার কারণে কিন্তু ভাঙনটা বেশি ভাঙছে। যেহেতু বুঝতেই পারতেছেন বাতাসের সাথে তীব্র ঢেউ। সামনে আমরা একটা ফেরি দেখতেছি, ফেরি দিয়ে মূলত এই বাঁধের কাজ করে। তো কাজটা আসলে তেমন একটা জোরালো হইতেছে না, যার কারণে কিন্তু এই যে ভাঙন অব্যাহত রয়েছে। আপনারা যদি সামনে একটু আগে তাহলে দেখতে পারবেন। আমরা কিন্তু এর আগে এইসব ভিডিও আরো করছি, আপনারা আমার চ্যানেল যারা সম্পৃক্ত আছেন তারা অবশ্যই দেখছেন এই ভাঙনের অবস্থাটা। তো আজকে আবার এই সন্ধ্যা টাইম আসছি শুধুমাত্র এই জোয়ারের অবস্থানটা দেখানোর জন্য। বুঝতে পারতেছেন আমি কিন্তু কাছে প্রবল প্রচন্ড ঢেউ আর জোয়ার যেহেতু আসছে এখন, জোয়ারের সাথে সাথে কিন্তু এই যে ভাঙনের অবস্থা বুঝতে পারতেছেন, খুব গর্জন করে ঢেউ আসতেছে তীরে, আসার কারণে ভাঙন খুব প্রচুর হইতেছে। আমাদের আরো ভিডিও আছে, আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে এখানকার অবস্থাটা কি। সুপ্রিয় দর্শক, আমরা আগে বলছি আবার বলতেছি, আমরা কিন্তু এই মুহূর্তে আছি বাংলাদেশের শেষ সীমান্ত। এটা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার একটি অংশ, মেঘনা নদীর তীর। তো এই মুহূর্তে মূলত সন্ধ্যার মুহূর্ত, চারদিক অন্ধকার হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা আজকে আপনাদেরকে ঢেউর অবস্থানটা একটু দেখাই, ঢেউ কিভাবে আঘাত হানে এবং তীর কিভাবে ভাঙে।
যেহেতু এটা একটা সামুদ্রিক এলাকা, যদিও মেঘনা নদী তার সর্বশেষ সীমান্ত কিন্তু আসলে বঙ্গোপসাগরের সাথে তার সম্পর্ক। বঙ্গোপসাগরের পরের অংশটাই কিন্তু এই মেঘনা নদীর অবস্থান। তো আমরা দূরে যতটুকু সীমানা দেখতেছি তার অংশের পর কিন্তু বঙ্গোপসাগর। তো আমরা যদি আরেকটু সামনের দিকে এগিয়ে যাই তাহলে এখানকার যে জায়গায় আমরা দাঁড়াইছিলাম এই দাঁড়ানোর অবস্থাটা ভাঙাটা আপনারা দেখাইতে পারবো যে কীভাবে ভাঙতেছে। তো দর্শক দেখলেই বুঝতে পারবেন যে ভাঙন কীভাবে ভাঙতেছে, নদীর তীর ঢেউয়ের সাথে কীভাবে আঘাত হানতেছে তীরে। এই ভাঙন আসলে কতদিন থাকবে সৃষ্টিকর্তাই জানে, কারণ বর্তমান সরকার বরাদ্দ দিচ্ছেন কোটি কোটি টাকা এই নদীর তীর রক্ষার জন্য, কিন্তু যারা এখানকার দায়িত্বশীল ঠিকাদার আছেন তারা আসলে কাজের অগ্রগতি তেমন একটা আমরা দেখতে পারতেছি না, আপনারা বুঝতে পারছেন। আজকে এই সন্ধ্যার মুহূর্তে আসার উদ্দেশ্য হইতেছে যে জোয়ারের সময় আপনাদেরকে আমরা এই ভিডিওর অংশটা দেখাইতে পারি নাই, জোয়ারে কিভাবে পানি আঘাত মানে, জোয়ারের সময় পানির অবস্থানটা কতটুকু থাকে এই বিষয়টা আসলে এর আগে আমরা দেখাইতে পারি নাই। অন্য সময় যে আমাদের ভিডিও দেখছেন সম্পূর্ণ কিন্তু জোয়ার ছাড়া দেখছেন, পানি তখন নিচে থাকে, এখন তো কিন্তু পুরোপুরি জোয়ার চলতেছে। বুঝতেই পারতেছেন ভাঙন কাকে বলে, ঢেউয়ের আঘাতে ভাঙছে ভাঙছে। এখানকার মানুষ যারা অসহায় অবস্থায় আছেন তাদের অবস্থাটা কি আপনারা বুঝতে পারতেছেন। ঢেউয়ের অবস্থানটা দেখলে আপনারা অনেকেই আঁতকে উঠবেন, কারণ আমরা কিন্তু পানিতে ভিজে দিতেছি, ঢেউ কিন্তু আমাদেরকে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, বুঝতে পারতেছেন উপরে পানি উঠে যায়। তো দূর থেকে দেখানোর চেষ্টা করা লাগবো, কারণ যেহেতু এটা নোনা পানি, লবণাক্ত পানি। একটা নদী কিন্তু এখন অভিযান চলতেছে, এটা কিন্তু ইলিশ সমৃদ্ধ একটা নদী। এখন কিন্তু অভিযান চলার কারণে নিষেধাজ্ঞা জারি করা আছে, যার কারণে কিন্তু ইলিশ মাছ এখন ধরা হয় না। তো দর্শক দেখলেন কি অবস্থা ঢেউয়ের।
তো চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই, যেহেতু এটা সন্ধ্যার মতো অন্ধকার হয়ে আসতেছে, আলো কমে আসতেছে, আমরা বিশেষ কিছু তুলে ধরার মতো তেমন একটা সুযোগ আমরা পাবো না। যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই বিষয়ে যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই বলবেন, আপনাদের মূল্যবান মতামত আমাদের জরুরি প্রয়োজন। আর বিশেষ করে যতটুকু সম্ভব শেয়ার দিবেন, কারণ বুঝতে পারতেছেন অবস্থা কি হারে অবস্থা গর্জন করে ঢেউ তীরে পৌঁছতেছে এবং ভাঙতেছে। তো দর্শক, অনেকক্ষণ আমাদের সাথে রইলেন, ধন্যবাদ এবং সবার মূল্যবান মতামত আশা করি, কারণ আপনাদের ছাড়া আমাদের এই ভিডিও কোনো মূল্য নেই। তো এই মেঘনা নদীর তীর থেকে আজকে এখানে বিদায় নিতেছি। পরবর্তী পর্বে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।